মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আমি সেপারেট করে নিয়েছি। এই পুজো করতে করতে আজকে আমি তোমার ছেলে পরে মালা আনবে, যেহেতু বজরংবলী রয়েছে, আর লাড্ডু পরে এনে ছেলে আবার ছেলের মতন করে পুজো দেবে, আমি আমার মতন করে জবা ফুল রয়েছে গাছে সেটা দিয়ে পুজো সেরে ফেলেছি আজকে। যেহেতু রাম নবমী নাকি বজরংবলীর যাই হোক কোনো পুজো আছে। পুজো করতে করতে আমি ডাল ভাত করে নিয়েছি, কেন দাদার তোমার ব্লাড দেওয়ার ছিল, তো দু ঘন্টা পর ব্লাড দেবে, তাই নিরামিষ বলে আমি পুজো দিতে দিতেই করে নিয়েছি। তাহলে চলো আগে করে নিই পুজোটা, ঠাকুরগুলো থালাগুলো নামিয়ে নিই, তারপরে আবার দিচ্ছি কি করছে না করছে। দেখো বন্ধুরা, ভিডিও করে করে জামা কাপড়গুলো টাল হয়ে রয়েছে, দেখেছো কতগুলো ঢুকিয়ে দিয়েছি, আবার এখানটা রেখে রেখে টাল হয়ে থাকে, আবার গুছোতে হবে। ও দেখো ওদিকেও রয়েছে, বাইরেও রয়েছে। আজকে একটু রান্নার ঝামেলা কম আছে বলে এখন একটু গুছিয়ে নিচ্ছি। ভিডিও করে নিই, করার পরে তোমার কিছুটা সময় আবার শরীরটা ক্লান্ত, মানে কি বলবো, নামিয়ে নামিয়ে তো করতে ভালো লাগে, তারপরে গুছিয়ে তুলতে গেলেই তো খারাপ, কিন্তু করতে হবে, কিছু করার নেই, এটা আমার শখে করা। চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। বন্ধুরা নিচ থেকে চলে এসে এটা নুন দে না পুচকে, একটু কাঁচা নুন নিতে হবে, নাহলে হবে না। আর খাওয়া দাওয়া এসছে দেখো, লাউ দিয়ে ডাল, গন্ধ লেবু, শুকনো লঙ্কা, ডালের পাঁপড় ভাজা, আর এদিকে টক দই। খাওয়াটা একদম জমে যাবে। আর এই যে আমি লেবুর এটা খাই, মানে গন্ধরাজ লেবুর খোলাটা খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। কে কে খাও প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিও তো করি জানোই, দেখো ঘামিয়েছি আমি একাকার। আমরা ভিডিও বানাতে গেলে মানে গরমে এসি চলুক ফ্যান চলুক কোনো ব্যাপার না, মানে ওই যেটা হয় খুব ঘামিয়েছি আমি একাকার, কষ্ট সত্যিই হয়, কিন্তু কিছু করার নেই, শখে করা হয়। তাও যদি তোমাদের সবার সাপোর্ট পাওয়া যায় তাহলে এই কষ্টটাকেও কষ্ট মনে করা যাবে না, এটাই আনন্দ। তাই তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো।